হায় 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 হায়, এত বড় কোম্পানি এই ভুল কেমনে করলো ইব্রাহিম ভাই? আমার মাথায় ধর না। জাপানের মতো কোম্পানি, টয়োটার মতো কোম্পানি এত বড় ভুল কেমনে করলো? এই গাড়ির অর্ধেক রয়ে গেছে জাপানে আর অর্ধেক আয় পড়ছে বাংলাদেশে, মানে এটার অর্ধেক নাই। আবার এই কোম্পানি এই গাড়ির দরজা একটা দিতে ভুলে গেছে। ভাই বিশ্বাস করেন, এই গাড়ি যে দেখবে সে হাসবে না কানবে বুঝতে পারবে না। এই গাড়িটা হচ্ছে টয়োটা কোম্পানির গাড়ি, জাপানি গাড়ি, কিন্তু গাড়ির পিছের দরজা নাই। আর ইব্রাহিম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আমরা আছি ইব্রাহিম অটোতে। আপনি কোন ভুল করছেন না?
জি ভাই,
ও ভাই, এই এই যে দেখেন, এই যে একটা দরজা, এই গাড়িতে সিট কটা ভাই?
সিট চারটা ভাই,
চারটা। দাঁড়ান, এই যে সামনে আপনার দুইটা, আবার ওই যে দেখেন পিছনেও দেখা যায় ওই যে সিপা দিয়া। তাহলে এখন সামনের দরজা দিয়া তো দুইজন দুই পাশে উঠলো, কিন্তু এই পিছনের লোক উঠবে কোন দিক দিয়া? দরজা তো নাই, দরজা নাই। এখন এ কি এই পিছনের ব্যাগডালা দিয়ে উঠবে? আমি বুঝতেছি না। ইব্রাহিম ভাই এটা কি গাড়ি নিয়ে আইছেন? এটা আমি কি লাইভ করবো? মানুষ তো আমার লইয়া হাসবো। এই দেখেন সিট ঠিকই আছে, বাগার এই যে দরজা নাই পিছনে, দেখছেন? মানে গাড়িতে দরজা কয়টা থাকে? এই যে এখানে একটা গাড়ি আছে, পূর্ণ মডেল না এটা?
হ্যাঁ পনেরো মডেল।
আরে আজকে পূর্ণ মডেলের এলিয়ন দিয়ে দিব মাত্র চব্বিশ লাখের ঘরে।
জি
চব্বিশ লাখ টাকার ঘরে পনেরো মডেলের এলিয়ন পাবেন।
পনেরো মডেল জি
এই যে একটা দরজা, এই যে একটা দরজা দেখছেন, গাড়ির মধ্যে থাকবো দুই দরজা, সিস্টেম তো এটাই।
জি
কোন কোন গাড়িতে তো আপনার আরো বেশি দরজা থাকে।
জি
কোন দরজা, কোন গাড়িতে দরজা বেশি থাকে সামনে কোন তো কোন গাড়িতে দরজা থাকে অনেক, দশটা পনেরোটা বিশটা, কোন গাড়িতে তিরিশটাও দরজা থাকে। কোন কোন গাড়িতে কোন?
এটা তো ভাই বলতে পারলাম না।
দর্শক আপনারা কেউ বলতে পারবেন দেখি কোন গাড়িতে আপনার বিশ ত্রিশটা চল্লিশটা পর্যন্ত দরজা থাকে? বলেন বলেন, পারবেন না?
হ্যাঁ না,
আরে ভাই ট্রেন গাড়ির মধ্যে ডাইনেও দরজা বায়েও দরজা, কিন্তু কোম্পানি এটা করছে কি, এই গাড়িতে পিছনে দেয় নাই দরজা। তাহলে এখন এদিক দিয়া পিছনে মানুষ উঠবে কোন দিক দিয়া কোন তো আমি বুঝতেছি না ভাই, কেমন উঠবে? আপনি সমাধান দেন, কেমন উঠবে?
সমাধান হলো ভাই, এটা আপনার এই সিটটাকে শুধু একটু সামনে নিয়ে
ও ও এই সিস্টেম ভাই, এইটা এইটা এত ছোট কেন, এত ছোট?
এই ইজিলি ভাবে এই সিস্টেম।
আয় কি সুন্দর, কি কিউট। মানে এটা হচ্ছে আমার মনে হয় টয়োটার সবচেয়ে পিচ্চি গাড়ি, সবচেয়ে ছোট গাড়ি।
জি ছোট গাড়ি।
একজন লেখছে রেলগাড়ি, ইয়েস রেলগাড়িতে অনেক দরজা থাকে।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা আজকে দেখাবো একটা আনকমন কিউট বিউটিফুল একটা গাড়ি, এবং সাথে আপনাদেরকে দেখাবো একটা পনেরোর মডেলের এলিয়ন গাড়ি।
জি এলিয়ন।
এই পনেরোর এলিয়ন আজকে দিয়ে দিব চব্বিশ লাখের ঘরে, পঁচিশ লাখেও উঠবো না।
জি জি
ইব্রাহিম অটোতে আসলে এই সপ্তাহে গাড়ি পাবেন এক একটার থেকে এক একটা সুন্দর।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনি একটু সামনে আসেন, এই গাড়ির সামনের নাক আর নকশা দেখলে কেউ বুঝবো পিছে যে অর্ধেক নাই।
হ্যাঁ জি
এখান থেকে দেখলে মনে হয় গাড়িটা কত বড়, কিন্তু আপনার এদিক দিয়ে আইলে প্রথম দরজার পরে আর আছে আধা হাত না এক হাত।
হ্যাঁ কত বড় দেখলে
এই দেখেন পিছনে আপনার দরজা খোলার পরে জায়গা হলো এক হাত।
এক হাত।
মূলত এই গাড়িটা বানাইছে স্পেশালি জামাই বউর জন্য, জামাই বউ গাড়ি, খালি জামাই আর বউ বসবো, ভবিষ্যতে বাচ্চা কাচ্চা আইলে দুইজনের পিছনে বসায় দিব।
জি জি জি
কিন্তু এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টয়োটার গাড়ি। এই দেখেন এই যে টয়োটার ইঞ্জিন ইয়া লোগো, এবং এই গাড়িটার ড্যাশবোর্ডটা এত সুন্দর, মানে এই জায়গাটা এত সুন্দর, এই যে এই জায়গাটাও এত সুন্দর।
জি ভাই গাড়িটা অনেক
গাড়ির সিসি কিন্তু আপনার এক হাজার, এক লিটার তেলে প্রায় পনেরো ষোলো কিলোমিটার।
এক হাজার, জি পনেরো ষোলো যাবে।
স্কুল ডিউটির জন্য একটা দারুণ গাড়ি। তো আমরা যারা দশ বারো লাখ টাকার মধ্যে একটা গাড়ি খুঁজি তাদের জন্য কিন্তু একটা দারুণ সুযোগ।
জি
আবার এখানে এটা কি দিছে ইব্রাহিম ভাই? ওরে বাবারে বাবা, আবার এখানে চশমা, তাও একটা না দুইটা আলাদা আলাদা চশমা রাখার জন্য একটা বক্স দেওয়া আছে।
হ্যাঁ, এবং পুশে স্টার্ট ভাই, পুশে স্টার্ট।
হ্যাঁ, পুশ স্টার্ট কোন কি ভাই, এটার মধ্যে তো অনেক কিছু দিছে, ছোট গাড়ি কিন্তু অনেক কিছু দিছে।
হ্যাঁ হ্যাঁ, ছোট গাড়ি কিন্তু গাড়ি অনেক কিছু দিচ্ছে।
দেখেন এটা হচ্ছে টয়োটা আইকিউ গাড়ি, এবং এই গাড়িটা টয়োটা কোম্পানির গাড়ি।
জি
এই যে সামনে পিছনে টয়োটার লোগো দেওয়া আছে, এখানে আবার একটা ছোট লাইটও আছে।
জি জি জি,
গাড়ির লাইট আর গ্লাস কি জেনুইন original?
অরিজিনাল ভাই, অরিজিনাল, একদম pure pure Pure.
Okay, pure pure. এই যে পিওর গ্লাস, নয়ের মডেল, অরিজিনাল গ্লাস।
জি
গাড়িটা যাদের পার্কিং এ জায়গা কম, আপনার বাসায় ধরেন একটা সিএনজি রাখার জায়গা আছে, কিন্তু একটা গাড়ি চালানোর শখ, কি করবেন, জায়গা নাই, গাড়ি নিয়ে রাখবেন কই?
জি,
এই জন্য
বেশিরভাগই পুরান ঢাকার মানুষগুলো এই ছোট গাড়িগুলো চায় বেশি, পুরান ঢাকার মানুষ।
হ্যাঁ পুরান ঢাকার ভাই ব্রাদাররা এরকম ছোট্ট গাড়ি চায়।
জি
সো এটার সাইজ কিন্তু অনেক ছোটই। দেখেন রাখছি হলো এলিয়নের পাশে, ওই দেখছেন এলি ওইটা শেষ হয়ে গেছে কই, আর এলিয়ন কতটুকু।
জি
তো এটা হচ্ছে ছোট্ট খাট্ট একটা গোলমরিচ।
হ্যাঁ, জি
গাড়িটা খুব সুন্দর, কিউট, বৈশা চালায় আরাম পাবেন।
জি জি
কারণ একটা দরজা দিলেও দরজাটা কিন্তু বেশ বড়।
জি
চিন্তা করছেন এই যে কত বড় দরজা, আপনি এদিক দিয়া বড় সড়ো কোনো মালামালও চাইলে গাড়িতে উঠাই নিয়ে যেতে পারবেন একটা গেলে।
জি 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 জি,
তো যাই হোক, গাড়ির গিয়ার অটো, এসি আপনার টাচ এবং আপনার পুশ স্টার্টের গাড়ি। এই যে দেখেন পুশ স্টার্ট, এলিয়ন প্রিমিও গাড়িতে যেমন আপনার এই যে পুশ স্টার্ট থাকে, এটার মধ্যে পুশ, এবং এটার ভিতর হচ্ছে কফি কালার, সাইডের প্যাড হচ্ছে কফি কালার।
পঁচিশটা। এবং কি
এই যে দরজা দুইটা দেখে সুইচ দুইটা দেখছেন <laughs> এই গাড়িটাতে পিছনে, হ্যাঁ
ভিতরে কিন্তু ভিতরে কিন্তু আপনার দেখছেন মানে কালারটা কত সুন্দর কফি কালার।
হ্যাঁ coffee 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 colour, coffee colour. হ্যাঁ,
এবং কি এখানে দেখেন একটা টু মানে স্পিকার।
ও আবার এখানে আবার একটা স্পিকারও দিছে।
হ্যাঁ
যাক, এটা হচ্ছে সাধ্যের মধ্যে কম টাকার মধ্যে একটা টয়োটা গাড়ি, জাপানি গাড়ি।
জি, যাদের দেখা যায় দুই দরজার গাড়ির পছন্দ, অনেক সময় কিন্তু আপনার অনেক স্টার্লিং গাড়ি দুই দরজার হয় কিন্তু বাজেট কম, দেখা যায় তিরিশ লাখ পঁয়ত্রিশ লাখ টাকা কিনতে পারে না, তাদের জন্য আমি মনে করবো এই গাড়িটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আবার এটার মধ্যে দিছে প্রজেকশন লাইট।
এবং কি যারা জি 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 পজিশন হেডলাইট,
ভাই দাম এত কম, অথচ প্রজেকশন লাইটও দিছে, পুশ স্টার্টও দিছে।
জি পুশে স্টার্ট দিছে, জি অরিজিনাল, শুধু গেলাস ভাই এই জিনিসগুলো দেখেন একদম অরিজিনাল।
আবার এই গাড়িটার এই যে দেখেন গ্লাস অরিজিনাল একদম। আচ্ছা, তাহলে টয়োটা আইকিউর মডেল হচ্ছে নয়, রেজিস্ট্রেশন কত ষোলো।
জি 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 ষোলো
যারা লাইভটা দেখতেছেন একটু শেয়ার দেন। ইব্রাহিম ভাই খালি দুঃখ করে, কয় আমার ভিডিও ভাইরাল হয় না, কয় আমার ভিডিও মানুষে লাইক শেয়ার দেয় না।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ, মানুষের ভালোবাসায় দোয়া এখানে আসতে পারছি ইনশাল্লাহ, আরো মানুষের ভালোবাসা দোয়া চাই ইনশাল্লাহ।
আজকে আপনার লাইক শেয়ার দিয়া বাসায় দিব। ওকে জি, তাহলে এটার দাম কত দিচ্ছেন ইব্রাহিম ভাই?
এটার দাম হলো ভাই বারো লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
টয়োটা আইকিউ বারো লাখ, দামাদামি করা যাবে
ইনশাল্লাহ একটু সম্মান তো হাসান ভাই নাম করলে তো সম্মান।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওকে, তাহলে এটা হচ্ছে আপনার টয়োটা আইকিউ। গাড়িটা আপনার খুব সুন্দর, সরাসরি আইসা দেখেন। যাদের কম জায়গা পার্কিং এ অথবা যারা চিপা চাপা দিয়া বাইরে যেতে চান তাদের জন্য গাড়িটা সুন্দর হবে। অনলি বারো লক্ষ ষাট হাজার টাকা দাম, আসলে দামাদামি করা যাবে।
জি জি ভাই,
পনেরো মডেলের এলিয়ন, উনিশের রেজিস্ট্রেশন।
জি জি পনেরো মডেল,
এই পনেরোর গাড়ির দাম ছিল কত? সাতাইশ আঠাইশ লাখ টাকা, আর আজকে দিব আমরা চব্বিশ লাখের করে।
জি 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 চব্বিশ লাখ আশি হাজার টাকা, মানে পুশ স্টার আইডল স্টপ আছে ভাইয়া, আইডল স্টপ আছে,
পুশ স্টার্টের গাড়ি দেখেন, পুশ স্টার্টের গাড়ি, এই যে উডেন, এবং এইখানেও উডেন আছে, এখানে স্টিয়ারিংও উডেন আছে, আবার আপনার আইডল স্টপও আছে।
জি আইডল স্টপ আছে, জি
গাড়ির মডেল হচ্ছে আপনার দুই হাজার পনেরো।
পনেরো মডেল, এটা হলো উনিশের রেজিস্ট্রেশন ভাইয়া।
এটা রেজিস্ট্রেশন কত? পনেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, অ্যান্ড্রয়েড মনিটরও আছে। ভিতরটা আসলেই অনেক ফ্রেশ। এটা আবার সাইডের প্যাড বিস্কিট করা হয়েছে, তবে গ্লাস অরিজিনাল আছে। এবং এই গাড়িটা কি ভাইয়া গ্যাস করা? ভাইয়া এলপিজি করা?
জি ভাইয়া এলপিজি করো,
আচ্ছা, এই গাড়িটা এলপিজি করা, কালারটা হচ্ছে রেড ওয়াইন। ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দেন। এই এলিয়ন পনেরো মডেল গাড়িটা আমার মনে হয় আজকে ইতিহাসের সেরা রেটে পাবেন।
জি প্রতিটা গেলাস প্রতিটা, জি ইনশাল্লাহ ইতিহাসের সেরা এটা প্রতিটা গেলাস অরিজিনাল ভাইয়া।
গ্লাস অরিজিনাল, ব্যাকগ্লাসটা খোলেন। মডেল দুই হাজার পনেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, এলিয়ন এ ফিফটিন।
জি
গাড়ির দাম হবে চব্বিশ লাখের ঘরে, তার মানে বারো তেরোর মডেলের দামে পনেরো মডেল।
জি ভাইয়া, জি
একটু খুলা লই, ভিতরে যায় লই, এদিকে আসেন দেখি। এটাতে আপনার এলপিজি করা আছে, হ্যাঁ এলপিজি করা আছে, বাট ভিতরে আপনার বডি কিন্তু টাইট আছে।
জি জি
এই দেখেন বডিটা, মেইন বডিটা কিন্তু আপনার ফ্রেশ আছে, শুধুমাত্র এটা গ্যাস করা হয়েছে, একদম টনটনা অরিজিনাল কালার। দেখেন এই জায়গায় কিন্তু আপনার কালার হয় নাই, বুঝছেন?
একদম, জি জি
গাড়িটা আমার পছন্দ হয়েছে ইব্রাহিম ভাই, দামও কম এবং আপনার এই যে দেখেন বডিটা কত ফ্রেশ।
জি
ওকে, তাহলে আরো গাড়ি আছে, সময় নিব না।
জি ইনশাল্লাহ।
এই গাড়িটা ভাইয়া দাম কত ফিক্সড বলে দেন কত?
জি এটার দাম ভাইয়া আমরা দেব হলো চব্বিশ লক্ষ আশি হাজার টাকা।
চব্বিশ লাখ আশি। ফাইন ভাই, আপনারটা অল্পের জন্য হয় নাই।
জি
একজন আছে আমাদের প্রত্যেক লাইভে কমেন্ট করে দামগুলো আগে আগে বলে ফেলায়। ভাই লেখছিল চব্বিশ পঞ্চাশ, কিন্তু আমাদের প্রাইস হচ্ছে চব্বিশ লাখ আশি হাজার টাকা।
জি জি আশি হাজার, জি ভাইয়া, জি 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 ইনশাল্লাহ,
গাড়ির মডেল পনেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, কাগজ আপডেট, পনেরোশো সিসির গাড়ি। ওকে, এবং এটাতে প্রজেকশন লাইটও আছে। পনেরো মডেলের এলিয়ন ভাই, রেড ওয়াইন কালার, এই দামে মনে হয় পাওয়া যাবে না, চব্বিশ আশি।
জি
আচ্ছা, এরপরে বাকি গাড়িগুলো আমরা দুই মিনিটের মধ্যে দেখাই দিব।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই আপনি দেখান।
একটা আপনার হুন্ডা ভেজেল আছে আর এস দুই হাজার দুই হাজার সতেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন এবং আপনার সিসি পনেরোশো হুন্ডা ভেজেল আর এস। গাড়িটা খুবই সুন্দর। এটা আপনি গাড়িটা ইনশাল্লাহ আইসা দেখলে বুঝতে পারবেন। গাড়িটা ভিতরেও ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, লেদার এবং পুশ কন্ট্রোল আছে।
অরিজিনাল আর এস, এই যে চামড়া, এখানে কিন্তু আপনার লেদার, ঠিক আছে।
জি জি জি
যাক, এটা হচ্ছে আপনার দুই হাজার কত মডেল? পনেরো ও সতেরোর মডেল লালপরি, সতেরো মডেলের ভেজেল কত দাম বলেন?
দুই হাজার সতেরো মডেল দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, একুশে, জি জি, এটার দাম হলো আপনার বাইশ লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার, জি জি ইনশাল্লাহ।
বাইশ লাখ ষাট হাজার, বাইশ লক্ষ ষাট হাজারের সতেরো মডেল গাড়ি। আচ্ছা, এরপরে অ্যাকোয়া।
এরপরে একটা অ্যাকোয়া আছে, জি অ্যাকোয়া জিএস দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, জি
আচ্ছা, অ্যাকোয়া জিএস। হ্যাঁ, অ্যাকোয়া জিএস কিন্তু মার্কেটে খুব কম আসে, এটা স্পেশাল একটা গাড়ি। পিছনে দেখেন একটু চেঞ্জ আছে, প্রত্যেকটা চাকার মধ্যে জিএস লেখা আছে এবং আপনার প্রত্যেকটা সিটের মধ্যে এই যে পিছনে এখানে কিন্তু জিএস আছে।
জি
এই যে এখানে সিট কভারের জন্য বোঝা যায় না, বাট এই যে এখানে একটা লোগো আছে, এই এই যে এই যে এখানে হাত দিলে বোঝা যায়। আবার এখানে পাপোশের মধ্যেও কিন্তু আপনার জিএস থাকে, এই যে জিএস, এবং এটা পুশ স্টার্টের মধ্যেও আপনার জিএস এর লোগো আছে, দেখছেন তো? এটা হচ্ছে আপনার অ্যাকোয়া জিএস ষোলোর মডেল, পাল কালার গাড়ি।
জি,
কত টাকা দাম ভাইয়া?
এটার দাম হলো ষোলো লক্ষ সত্তর হাজার ইনশাল্লাহ।
আসলে দামাদামি করা যাবে। আচ্ছা, তারপর পিছনে কি রাখছেন?
একটা টয়োটা ভিক্স আছে ভাইয়া, ভিক্স দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পুশে স্টার্ট, গাড়িটা তেলের গাড়ি, এক হাজার সিসি, গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
টয়োটা ভিটস নয়ের গাড়ি। হ্যাঁ, আচ্ছা,
এটার দাম হলো ভাইয়া নয় লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ,
নয় লক্ষ তিরিশ। আপনি দেখেন কম দামের গাড়ি যারা খোঁজেন ইব্রাহিম ভাইয়ের শোরুমে আইসেন, ওনার কাছে সব কম দামের গাড়ি আছে, দামি গাড়ি কম।
জি জি ইনশাল্লাহ। আমাদের লোকেশনটা বলে দিই, আমরা লোকেশনটা বলি নাই, ঢাকা কারওয়ান বাজার মেট্রো স্টেশনের নিচে সিএ ভবনের উল্টো পাশে চারশো একাত্তর নম্বর পিলার,
ওকে, চারশো চোদ্দ নম্বর, একাত্তর, সরি চারশো একাত্তর।
একাত্তর একাত্তর, জি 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 দুই হাজার পনেরো মডেলের গাড়ি, Alto K ten all option auto, C C এক হাজার, এটার দাম হলো সাত লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, জি ইনশাল্লাহ।
এইটা হচ্ছে আপনার দুই হাজার পনেরো মডেলের Alto K ten, সাত লক্ষ ষাট হাজার টাকা, অটো গিয়ার।
অটো গিয়ার, জি অল অপশন অটো, জি
আচ্ছা, সাত লক্ষ ষাটে আপনার দুই হাজার পনেরো মডেলের গাড়ি। আর এটা হচ্ছে ভিটারা চোদ্দ লক্ষ পঞ্চাশে যারা জিকরলা কিনেন, আমি বলবো ওইটা না নিয়ে এইটা নেন, আরো কম, জাপানি গাড়ি তো, Suzuki Vitara.
ওইটার থেকে আরো কম দামে ভাইয়া, জি জাপানি গাড়ি, Suzuki Grand Vitara four wheel drive আছে। এবং কি যারা চাচ্ছেন সামনে নির্বাচনে ইনশাল্লাহ যে আমরা একটা জিপ গাড়ি কিনবো, তাদের জন্য এই গাড়িটা মানে ফোর হুইল ড্রাইভ আছে এবং সিসি দুই হাজার দুই হাজার ছয়ের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, জি স্পট কি স্টার্ট।
জি, স্মার্ট কি স্টার্ট। এটার দাম কত?
এটার দাম হলো ভাইয়া এগারো লক্ষ নব্বই, এগারো লক্ষ নব্বই হাজার টাকা, জি ইনশাল্লাহ।
এগারো লক্ষ নব্বই হাজার টাকা। ভিডিওটা শেয়ার দিয়ে দেন। একটা সুবারু আছে
একটা সুপারও আছে জাপানি গাড়ি, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার ছয়ের registration, gear auto, octane drive, এক ভদ্রলোকের মানে শখের গাড়ি।
দুই হাজার দুই এর মডেল। আচ্ছা আচ্ছা
এই গাড়িটার দাম হলো ছয় লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা, একজন লেখছে যে এই ছোট গাড়ির মধ্যে চারজন কেমনে ঢোকে দেখাইতে, ওয়েট করেন এক মিনিট, আমরা দেখাবো, চারজন ঢুকাই দেখাবো।
হ্যাঁ ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ, জি সুপারের দাম হলো ছয় লক্ষ সত্তর হাজার টাকা, জি।
সুবারু গাড়ির দাম কত? ছয় লাখ সত্তর হাজার টাকা। রেডিয়ন চারজন গাড়ির মধ্যে ঢুকায় তারপরে দেখাবো।
আরো আরো দুইটা গাড়ি আছে, হ্যাঁ জি।
তার আগে দুইটা গাড়ি দেখাই দেই, আরো ছোট দুইটা গাড়ি আছে। এটা হচ্ছে Suzuki Swift, Suzuki Swift মডেল,
Suzuki Swift দুই হাজার বিশের মডেল, দুই হাজার বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, পুশে স্টার্ট, এটার দাম হলো চোদ্দ লক্ষ ষাট হাজার টাকা,
দাম দোয়েল ভাই আপনার কমেন্ট পড়ে দিছি, thank you বলেন। <laughs> তাহলে এটার দাম চোদ্দ লক্ষ ষাট, সুজুকি সুইফট মডেল দুই হাজার বিশ।
চোদ্দ লক্ষ ষাট হাজার, জি জি।
আর এইটা হচ্ছে আপনার আইএসটি।
আইএসটি গাড়িটা খুব সুন্দর গাড়ি ভাইয়া। গাড়িটা আপনি যারা পনেরো সিসির ভিতরে একটা গাড়ি চাচ্ছে যে সিসি পনেরোশো এবং কি আইএসটি নিউ শেপ দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন। গাড়িটা খুবই সুন্দর এবং কি তেল এলপিজি করা আছে।
দাম কত?
এটার দাম হলো ভাইয়া চোদ্দ লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা, এই হচ্ছে ইব্রাহিম অটো, আপনার মেট্রো রেলের স্টেশনের কারণ বাজারের ঠিক নিচে, আর চারশো একাত্তর নাম্বার, এই যে চারশো একাত্তর নাম্বার মেট্রো রেলের পিলারের ঠিক অপোজিটে। এই চারজন গাড়িতে ঢুকায় দেখামু, আসেন।
ইনশাল্লাহ আসেন,
এক ভাই বলছে দেখাইতে কেমনে চারজন ঢোকে।
এ আসো আসো, এ আসো আসো, সবাই আসো।
ঢুকান ঢুকান ঢুকান, এই আসো আসো আসো, সবাই আসো, চারজন ঢুকায় দেখাই দিতেছি কেমনে ঢোকে। ভাই আপনি আগে ঢুকলে পরে ঢুকতে পারবো মানুষ। আচ্ছা ইব্রাহিম ভাই একজন ঢুকছে, এটারে আপনার এটা কি করতে হবে, এই যে সামনে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ঢুকাই দিচ্ছি।
আচ্ছা এই ঢোকো ঢোকো, ভিতরে ঢোকো, একজন একজন করে। কেমনে চারজন ঢোকে দেখাইতেছে। এই যে দেখেন অলরেডি এক একজন আর এই একজন অলরেডি দুজন হয়ে গেছে, আরেকজন আরেকজন কই, এই যে তিনজন।
হ্যাঁ একদম ঢোকো ঢোকো ঢোকো।
তাহলে এখন কয়জন হলো ইব্রাহিম ভাই?
হ্যাঁ হ্যাঁ, তিনজন তিনজন।
চারজন, তিনজন হয়ে গেছে।
এই যে আপনি এনে বহেন, আপনি বহেন।
এবার এটা এটা দিয়ে দেন। এবার এই যে আমি ঢুকতেছি, দাঁড়ান, তাহলে আপনার হয়ে গেল কয়জন?
হ্যাঁ এই চারজন।
এ মাশাল্লাহ ভাই, সামনে যে দুজন বইবো পর্যাপ্ত জায়গা।
হ্যাঁ,
তো দেখেন দেখেন এই একজন একজন করে গনি, আপনি বলেন ওয়ান, পিছনে
ওয়ান টু থ্রি।
এই যে ফোর। বুঝ পাইছেন চারজন কেমনে ঢুকে?
ইনশাল্লাহ
এই গাড়িটা জাপানি গাড়ি, গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল, আবার এয়ার ব্যাগও আছে কতগুলো দেখছেন।
ইনশাল্লাহ। জি জি, একটা দুইটা তিনটা চারটা।
গাড়িটা আইসা দেখেন, চালান বারো লক্ষ ষাট না, গাড়ি গাড়ি ভেরি করে তো।
জি
এই গাড়ি আমি আগেও ভিডিও করছি, বাট এটা একটু বেশি ফ্রেশ, গাড়িটা একটু বেশি ফ্রেশ, এই জন্য আপনাদেরকে বলবো এই গাড়িটা আইসা দেখেন, খুব সুন্দর।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। মানে একদম এই দেখেন কন্ট্রোলার। জি
এই যে দেখছেন এসি টাচ, এবং এখানে আবার কন্ট্রোলার আছে জয়স্টিকের মতো, দেখছেন এই যে ভলিউম বাড়ানোর কমানোর জন্য কি দিয়ে দিছে।
হুম হুম জি জি কন্ট্রোলার। জি জি জি
আচ্ছা তাহলে এই গাড়ির দাম আমরা বলছি, আবারও একটা কথা বলি, এসি এসি ছাড়েন না, স্টার্ট করেন না, চাবি কই চাবি কই?
জি ইনশাল্লাহ। এই চাবিটা কই? চাবি নিয়ে।
আচ্ছা যাক, চাবি লাগবে না, থাক।
হ্যাঁ
ভালো থাকেন, ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দেন, ইনশাল্লাহ এই ভিডিওটা ভাইরাল হবে, আমি কথা দিলাম।
ইনশাল্লাহ
এবং একটা গাড়ি যেন অন্তত বিক্রি হয়, ইব্রাহিম ভাইয়ের মুখে যেন আমি পরের দিন ভিডিও করতে আইলে একটা হাসি যেন দেখি।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। আমার হোক, আমার সবসময় একটা কথা, আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন, রিজিক মালিক আল্লাহ হোক আর না হোক, আমি সবসময় আলহামদুলিল্লাহ।
এই একজন বলছে এলিয়নটা চব্বিশ লাখ পঞ্চাশে দিতে বলেন মামা।
ইনশাল্লাহ আসেন, চলে আসেন ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
টাকা নিয়ে আসেন, টাকা নিয়ে আসেন, খালি হাতে ফিরাবো না ইনশাআল্লাহ। ভালো থাকেন, আবার দেখা হবে পরবর্তী লাইভে।
জি
আল্লাহ হাফেজ। আর ভিডিওটা শেয়ার দেন সবাই।
আসসালামু আলাইকুম।